কি বলতো, মনটা একটু খারাপ আমার, তো কিছু জিনিস আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। Hello everyone, good morning, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে রবিবার, কিন্তু আমার বরের আজকে ছুটি নেই। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এই যে এখন আমি চা নিয়ে এসে বসলাম সবে। কালকে ও আমাকে মানে কালকেই বলেছিল যে আজকে ওকে সকাল সকাল বেরোতে হবে আর কি, সকাল আটটার সময়। কিন্তু উনি বাবু আড্ডা দিয়ে কালকে ঘরে ঢুকেছে রাত বারোটায়। এবার খাওয়া দাওয়া করে শুতে শুতে অনেক রাত হয়ে গেছে। এবার শোয়ার পরেও আমার ঘুম আসছিল না, ঘুম ঘুমিয়েছি প্রায় দুটোর পরে। আর সকালবেলা অ্যালার্ম বেজেছে সাতটার সময়, অ্যালার্মটাকে বন্ধ করেছি, ব্যাস ঘুমিয়ে পড়েছি। আটটা বাজে দশ মিনিট বাকিতে ওর অফিসের স্যার ফোন করেছে যখন, তখন ঘুম ভেঙেছে। ও উঠে বলছে এই তো আমি রাস্তায় রয়েছি, অটোতে উঠছি বলে কোনো রকমে শুধু ব্রাশটা করেছে, চাও খায়নি, ভালো করে ফ্রেশও হয়নি, কাজে বেরিয়ে গেছে। তো বাবাও নেই, বাবাও কাজে বেরিয়ে গেছে সকাল সকাল, ও বেরিয়ে গেছে, আমি বাড়িতে একাই। আর এই যে মানে সব কাজকর্ম সারলাম, জামা কাপড় কাচলাম, সব করে আর ভাতটা বসিয়েছি ইন্ডাকশানে বসিয়ে, আর এখন এই যে চা করে নিয়ে এলাম, এখন একটু বসে চা খাবো। তাই ভাবলাম যে এখন থেকে ব্লগটা স্টার্ট করি। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর কালকে তো সব মাছ ভেজেই রেখেছিলাম, আর মাছগুলো আর একবার তেলে একটু নাড়াচাড়া করে নিয়ে মাছের তরকারিটা করব, শুধু হয়ে যাবে, বেশি দেরি হবে না যদিও। সকালবেলা ঘুম থেকে উঠে যতক্ষণ না চা খাবো ততক্ষণ যেন ফ্রেশ লাগে না। অনেকক্ষণ থেকে ভাবছি কতক্ষণে কাজ সেরে একটু বসে চা খাবো। ও আজকে চা খেয়ে যায়নি, বললো যে বাইরে খেয়ে নেবে চা। তো যেহেতু রবিবার তাড়াতাড়ি চলেও আসবে, বললো তো দেরি হবে না, দেখি আমি আমার এদিকের কাজকর্মগুলো সেরে রাখি। আর কালকে ঘুমোতে অনেকটা রাত হয়ে গেছে। কি বলতো, মনটা একটু খারাপ আমার, সবার সাথে তো সবটা শেয়ার করতে পারি না, সবসময় সবাইকে সব কিছু বলাও যায় না। তো কিছু জিনিস আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে আর কি। চেষ্টা করেছিলাম অনেক ধরে রাখার, কিন্তু পারলাম না, হয়তো আমার কপালে সেগুলো নেই তাই। তো সেগুলো ভেবেই একটু মনটা খারাপ। তো যাই হোক, যদি কপালে থাকে তাহলে হয়তো সেগুলো আমি আবার ফিরে পেতেও পারি, মানে নতুন করে করে নিতে পারি আর কি। তো কি আর করা যাবে, পরিস্থিতির শিকার সবাই। কাউকে মানে কি বলতো, সবটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেদিনই, যে আমি কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি এখন, কি আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, আমি সব তোমাদের সাথে শেয়ার করব সেদিন, যেদিন আমি সবটা ফিরে পাবো, আমার এই সমস্যাগুলো যেদিন মিটে যাবে সেদিন আমি কথা দিচ্ছি সেদিন সবটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন যেহেতু সেগুলো আমি হারিয়ে ফেলছি, তাই আমি সেটা মানে লোকে ভাববে হয়তো আমি এইসব বলে হয়তো ভিউজ কামাতে চাইছি, সেটা না। কিন্তু কি বলতো, একটু মন খারাপ হয় তাই তোমাদের সাথে শেয়ার করছি, তাছাড়া আর কিছুই না। তো চলো, সবটা তো খুলে বলতে পারবো না, যতটা পারি ততটা বললাম তোমাদেরকে। তো চলো আমি চাটা খেতে থাকি আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মাংসর আলুর মতন আলুটা ডুমো ডুমো করে কেটে শঙ্কর মাছটাকে বেশ কষিয়ে করেছি। আর এদিকে দেখো সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো এসে দেখছি যে এখনও পুরোপুরি শুকায়নি, একটু একটু ভিজে আছে, তাই ভাবলাম যে আর একটু থাকুক, তো আর একটু পরে শুকিয়ে গেলে তুলে নিয়ে যাব। তো এখন একটার একটা প্রায় বেজে গেছে, একটা দশ পনেরোর মতন হবে। তো রান্না বান্না সেরে সব কাজকর্ম সেরে এই এসে বসলাম। ও এসে গেছে, ও এগারোটার সময় চলে এসেছে। ও এসে স্নান করে পুজো দিল, পুজো দিয়ে ও গেছে ক্লাবে। আর বাবাও এসে গেছে, বাবা এখনও স্নান করেনি, বাবা যাবে স্নান করতে। তো একটু খিদে খিদে পাচ্ছে, তাই এই যে একটু চানাচুর নিয়ে এসেছি, এখন একটু বসে বসে চানাচুর খাই। বাবা স্নান করে এলে বাবাকে খেতে দেবো, তারপরে ও ক্লাব থেকে ফিরলে আমরা খাওয়া দাওয়া করব। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটার মতন। দুপুরবেলার ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে উঠে এই ঘরদোর একটু ঝাটপালা দিলাম, ও সন্ধে দিল। তো এখন বসেছি চা খেতে, দুজন মিলে এখন চা খাবো। সন্ধেবেলাটা সেরকম কোনো কাজ নেই, রাতের দিকে একটু রান্না করতে হবে। সকালে যা করেছিলাম মোটামুটি শেষ হয়ে গেছে, তো ভাত করব, ডাল করব, আর ভাবছি একটু আলু ভাতে দিয়ে দেবো। তো এখন আর সেরকম কোনো কাজ নেই, এখন বসেই থাকবো, এই চাটা খাই। আর বসে থাকা মানেই তো হচ্ছে ফোন ঘাটা, ফোন ঘাটা ছাড়া আর কি করব। টিভি তো দেখি না, অনেক বছর টিভি দেখি না, সেই যবে থেকে কাজে ঢুকেছি তবে থেকে টিভি দেখা বন্ধ হয়ে গেছে, আর বিয়ের পরে তো আর দেখাই হয় না। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন বাজে নটার কাছাকাছি, নটা বাজতে পাঁচ দশ মিনিটের মতন বাকি রয়েছে। তো এতক্ষণ বসেই ছিলাম, আমার বর ছিল, তারপর ভাই এসেছিল, গল্প করছিলাম। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এই যে এইদিকে আলু আলু ভাজবো বলে আলুটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ডাল সাতলাবো বলে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো ইন্ডাকশানে আগেই আমি ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। আপাতত ঘরে একাই রয়েছি, ও চলে গেল ক্লাবে, ভাইও চলে গেল, বাবাও গেছে, বাবার এক বন্ধুর বাবা মারা গেছে আর কি, তো বাবা বোধহয় সেখানেই গেছে। তো এখন ঘরে একাই রয়েছি, আর ও তো ক্লাব থেকে আসবে সেই এগারোটা, বাবা যদিও চলে আসবে, বাবা সাড়ে দশটার মধ্যে খায়, বাবা চলে আসবে। তো এই যে এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হয়ে গেলে তারপরে ডালটাকে সাতলাবো। আর এই যে এদিকে ভাতটাকে ফুটিয়ে রেখেছি, আটকে গেছে দেখো, ঢাকাটা খুলছে না। ভেবেছিলাম যে আলু সেদ্ধ দেবো, বাবাকেও তাই বলেছিলাম, ও আবার বললো যে না আলু সেদ্ধ না আলু ভাজা করো। আলু সেদ্ধ আবার কি বলতো, একটু হালকা করে পেঁয়াজ রসুন সব ভেজে আলু সেদ্ধ মাখালে ভালো লাগে, কিন্তু পেঁয়াজ আছে রসুনটা শেষ হয়ে গেছে। তারপরে ও যেহেতু বললো যে আলু ভাজা করতে, তাই ভাবলাম যে আলু ভাজা বসিয়ে দিই। আর কালকের ও মনে পড়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, কালকের বাঁধাকপির তরকারি করেছিলাম, তো বাবার জন্য তুলে রেখেছিলাম যদি বাবা রাতে খেত, কিন্তু রাতে তো মাছ নিয়ে এসেছিল, তো রাতে মাছ এনেছিল বলে আর বাঁধাকপির তরকারিটা দিইনি, মাছ দিয়ে খেয়েছে, দুপুরেও মাছ দিয়ে খেয়েছে, তো তরকারিটা রয়েছে বার করে রাখি, যদি বাবা খায় বাবাকে দিয়ে দেবো, আর না হলে একটু ঝাল দিয়ে অল্প করে আমি আরও খেয়ে নেবো। নাহলে ওই ফ্রিজের মধ্যে তরকারি রেখে দিলে না ওগুলো থেকেই যায় জানো না, আর মানে তিন চার দিন পরে না সেই তরকারির আর স্বাদ ভালো থাকে না, তখন আর খেতেও ইচ্ছা করে না, তখন ফেলে দিতে হয়। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, আর এইদিকে আমি ডালটাকেও সাতলাতে বসিয়ে দিয়েছি। ভাবছি গিয়ে বিছানাটা পরিষ্কার করে নেব, বিছানাটা ঝেড়ে নিচেটাতে ঝাড় দিয়ে আর খাবারগুলোকে সব ঘরে ঢুকিয়ে রাখবো, তারপরে গ্যাসটা মুছে পরিষ্কার করে রাখবো। কালকে সকালবেলা গ্যাসেই চা করতে হবে, কারণ আমার মানে ওই বাড়িতে মানে মায়ের আর কি গ্যাস ফুরিয়ে গেছে, এবার গ্যাস বুকিং করা হয়নি, রাত্রিরে রান্না করবে কিভাবে? ওদের যে ইন্ডাকশানটা রয়েছে ইন্ডাকশানটা প্রবলেম করছে, একটু করে চলছে বন্ধ হয়ে যাচ্ছে। এবার মনে হয় ওটা বোর্ডের কারণেই হচ্ছে, সুইচ বোর্ডের কারণে, এবার জানি না। তো ভাই এসেছিল, ভাইকে আমাদের ইন্ডাকশানটা দিয়েছি, আমাদেরও গ্যাস শেষের মুখে। তো আজকে রাত্রিরের মতো মা রান্না করবে, কালকে আবার দিয়ে যাবে ইন্ডাকশান। তো ওই কারণে গ্যাসটা মুছে রাখবো, কারণ আমাদের চা ইন্ডাকশানেই হয়, আর যেহেতু ভাত তরকারি করছি ওই জন্য গ্যাস ট্যাস একেবারে মুছে রেখে দেবো, সকালবেলা উঠে যাতে তাড়াহুড়ো না করতে হয়। আর কালকে আমার প্রচুর কাজ, বেড কভার চেঞ্জ করবো, এগুলোকে কাচবো, প্রচুর কাজ আমার কালকে। তেল মেখেছি, কালকে শ্যাম্পু করব বলে। সকালবেলা উঠে না ভাবি যে তেল মাখবো, কিন্তু তেল মাখার আর সময় পাই না। আর শীতকাল ছিল বলে ওই জন্য রাত্রিরে মেখেও শুতাম না, ঠান্ডা লেগে যাবে বলে। তো এখন তো ঠান্ডাটা কমে গেছে, ওই জন্য মাথায় তেলটা মেখে নিলাম। আর আজকে আমার ঘুমও পেয়ে গেছে। তো সাড়ে দশটা বাজলে বাবাকে খেতে দেবো, না ভুল বললাম আমি, দশটা বেজে গেছে বোধ হয়, দেখিনি আমি ঘড়িটা।
তো সাড়ে দশটা বাজলে বাবাকে খেতে দেবো, তারপরে ও এলে দুজনে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। গ্যাস ট্যাস সব মুছে রেখে দিয়েছি। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.